এতটা ভালো কেউ কাউকে বাসতে পারে না। মৃত ব্যক্তির সাথে কেউ তার কবরে যেতে পারে না। এই কথাটি পৃথিবীর এমন একটি কথা যা কেউ অস্বীকার করতে পারে না। আজ আপনি যার জন্য নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন, ওই মানুষটা মারা যাওয়ার পর তার কবরে আপনি নিজেও দাফন হতে চাইবেন না। অযথা মিথ্যে যন্ত্রণা, মিথ্যে আবেগ নিয়ে পড়ে থেকে নিজের জীবন সাজানোর সময়গুলো কেন নষ্ট করে ফেলছেন? এ পৃথিবীতে ক্ষমতা, ভালোবাসা, শক্তি কোনো কিছুই চিরস্থায়ী হয় না। যখন যার প্রয়োজন হয় তখন তার কদর করা হয়। প্রয়োজন শেষ হয়ে গেলেই সবই ছুঁড়ে ফেলে দেয়া হয়। আর আপনি আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো নিয়েই পড়ে আছেন। দেখুন, ভালো আর খারাপ নিয়েই আমাদের জীবন। কখনো ভালো সময় আসবে, আবার কখনো খারাপ সময় আসবে। তাই বলে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়া যাবে না। জীবনে সুখী হতে চাইলে কখনোই অন্য কারোর উপর এতটা আশা ভরসা নিয়ে বসে থাকবেন না যে দিন শেষে ওই মানুষটাই আপনাকে কষ্ট দিয়ে চলে যায়। আপনি যেখানে খুব বেশি প্রত্যাশা রাখবেন সেখানেই কষ্ট পাবেন। তাই একটা নির্দিষ্ট মানুষের উপর কখনোই এতটা বেশি প্রত্যাশা রাখবেন না। কারোর উপর এতটা বেশি আশা ভরসা রাখবেন না যে সে মুখ ফিরিয়ে নিলেই আপনার বেঁচে থাকাটা কষ্টকর হয়ে পড়ে। এই পৃথিবীতে সবাই আসে যে যার ভাগ্য নিয়ে, আর এই পৃথিবী থেকে চলে যাবার সময় সবাই চলে যায় যে যার কর্ম নিয়ে। তাই মানুষ কি ভাবলো আর না ভাবলো সেটা না ভেবে আপনার সৃষ্টিকর্তা আপনাকে নিয়ে কি ভাবছেন সেটা নিয়ে ভাবতে থাকুন আর নিজের কাজে মনোযোগ দিন। দেখুন, এই পৃথিবীতে কেউ সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য আসে না। ক্ষমতা, ভালোবাসা, আত্মীয়তা হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু সময় হারিয়ে গেলে সেটা আর কখনোই খুঁজে পাওয়া যায় না। সময় হারিয়ে গেলে সময়কে আপনি কোথাও খুঁজে পাবেন না। তাই অহেতুক সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে শিখুন। সুখ এবং দুঃখ আমাদের জীবনে দুটিরই প্রয়োজন আছে, কারণ কষ্ট ছাড়া কেউ নিজের জীবন সাজানোর কাজটা শুরু করে না। দেখুন, আমাদের জীবনটা হচ্ছে একটা আইসক্রিমের মতো। আপনি খেলেও আইসক্রিম শেষ হয়ে যাবে, আবার না খেলেও আইসক্রিম গলে শেষ হয়ে যাবে। তাই আপনাকে জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হবে। আপনি কাজ করলেও সময় চলে যাবে, আবার কাজ না করলেও সময় চলে যাবে। তাই আর যাই হোক না কেন সময়কে কাজে লাগাতে শিখতে হবে। কেউ আসুক আর নাই আসুক, আপনাকে এগিয়ে যেতে হবে। একটি কথা মনে রাখবেন, আজে বাজে মানুষের আজে বাজে কথা শুনে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন না।
ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।